নমস্কার বন্ধুরা, আবার একটা নতুন ব্লগে সবাইকে স্বাগত। শীতের শেষে চলে এলাম মেলা দেখতে, কিন্তু এটা সেরকম মেলা নয়, এটা হচ্ছে মেনলি পাখি মেলা। এই যে দেখতে পাচ্ছেন bird show, এই বার্ড শোটাই হচ্ছে এই মেলার সব থেকে বিশেষ আকর্ষণ। এটাকে আবার আপনারা পাখি মেলাও বলতে পারেন। তো এখানে আমরা দেখে নেব বিভিন্ন রকমের পাখি এখানে মেলা করে বসে আছে, আর তাদেরকে খাঁচায় বন্দি করে এরকম করে নিয়ে আসা হয়েছে। বিভিন্ন রকমের পাখি, আপনাদেরকে হয়তো নামগুলোও দেখানো হচ্ছে না, কিন্তু প্রত্যেকটা খাঁচার নিচে নিচে তাদের আলাদা আলাদা করে নাম লেখা রয়েছে, তাদের সায়েন্টিফিক নেম আর তার সাথে তাদের নর্মাল নামগুলো লিখে রাখা হয়েছে যে এই পাখিগুলো কোন দেশের, কোথায় থেকে আনা হয়েছে। বিভিন্ন কালারফুল পাখি, কি ভালোই না লাগছিল দেখতে। ঘুরে ঘুরে দেখছিলাম আমরা ছোট থেকে বড় পাখি।
মা মা দেখো, ওইদিকে দুটো পাখি কাঁধে বসছে।
হ্যাঁ গো সোনা, তোমাকেও নিয়ে যাব ওখানে, তোমাকেও ওই পাখি কাঁধের ওপর বসিয়ে ছবি নেব। তো আমরা এইভাবে আস্তে আস্তে পাখিগুলো দেখতে দেখতে এগিয়ে যাচ্ছি। হ্যাঁ, কাঁধে বসা পাখিটা নিশ্চয়ই দেখাবো আপনাদেরকে। আর এটার একদম ভিডিও শুরুতেই থাম্বনেলে অবশ্যই দিয়ে দেব ওই কাঁধে বসা পাখিটার ছবি। এই যে খাঁচায় যে পাখি দুটো দেখতে পাচ্ছেন, এই রকমই দুটো আরেকটু বড় বড় পাখি বাইরে বের করে রাখা আছে, যারা সবার কাঁধে বসছে আর কাঁধে বসিয়ে বসিয়ে ছবি নেওয়া হচ্ছে। অনেক জায়গায় দেখেছেন না যে হাতে গ্লাভস পরিয়ে তারপর এদেরকে বসানো হয়, অনেকে হাতে নেয়, অনেকে কাঁধে নেয়, অনেকের আবার মাথায় বসে যায়। তো এখানে ওই যে পাখি দুটো দেখালাম, ওই পাখিটা হচ্ছে আমার মেয়ে আজকে একটা রেড কালারের হেয়ার ব্যান্ড পরে গেছিলো। তো ওই পাখি দুটো কি করেছে, ওই হেয়ার ব্যান্ডটাকে মনে করেছে যে ওইটা মনে হয় অরিজিনাল ফুল, তাই ভেবে ওই অরিজিনাল ফুল ভেবে ওই হেয়ার ব্যান্ডের রেড কালারের ফুলটাতে ঠোকরাতে যাচ্ছিল। ভাগ্যিস মালিকটা দেখে নিয়েছিল আর ওকে বকে দিল, আর ও শান্ত হয়ে গেল পাখিটা। না হলে তো কে জানে ওই ফুলটাকে অরিজিনাল ফুল ভেবে হয়তো ঠোকরেই দিত। তাহলে বন্ধুরা, আমার সাথে সাথে আপনারাও দেখতে থাকুন যে পাখি মেলায় আর কি কি পাখি এসেছে। তারপরে তো দেখতেই পারবেন যে কি করে হচ্ছে এই পাখি দুটো হচ্ছে আমার মেয়ের কাঁধে গিয়ে বসলো। ওইটা অবশ্য ভিডিও করা হয়নি, ওইটা শুধু ফটোই নেওয়া আছে। তো ওই ফটোটাও আপনাদেরকে দিয়ে দেব দেখার জন্য যে পাখি দুটো কেমনভাবে কাঁধের ওপর উঠে বসেছিল।
এখানে এই যে পাখিগুলো দেখতে পাচ্ছেন, এর মধ্যে প্যারট মানে নর্মাল টিয়া পাখি যেগুলো আমাদের ঘরে আমরা পুষে থাকি, সেটার আবার অনেক ভ্যারাইটি দেখলাম। গ্রে প্যারট দেখলাম, তারপর প্যারটগুলো একটু হচ্ছে হেলদি টাইপের প্যারট দেখলাম, মানে নর্মাল যে টিয়া পাখি হয় তার থেকে একটু হেলদি, ঠিক আছে, এরকমও দেখলাম। আর তারপরেও এই যে দেখতে পাচ্ছেন ইয়েলো, গ্রিন, রেড, মাথাটা রেড, কি ভালোই না দেখতে লাগছে। আর এর উপরে আর একটা পাখি আছে, দেখুন পাখিটা না কেমন যেন ঘোমটা পরে থাকার মতো পাখিটা, মানে এই পাখিটার মুখটা না কেউ খুঁজে পাচ্ছিল না, বুঝলেন তো। তো এই পাখিটার দেখুন মাঝখানে মুখটা আছে, আর চারিদিকে এত মানে ওর মানে ইয়ে রয়েছে, মানে পাখা বলবো না রোম বলবো, পুরো মাথাটাকেই যেন সেই বউয়ের মতো ঘোমটা দেওয়ার মতো মাথাটাকে ঢেকে রেখেছে। আর তাই জন্য এই পাখিটাকে না সবাই দেখতে আসছে আর ক্যামেরা নিয়ে ওর মুখটা খুঁজে বেড়াচ্ছে যে ওর মুখটা কোথায় আছে।
পাখি মানে শুধু কিন্তু পাখি নয়, লেখা আছে bird show, কিন্তু দেখলাম যে ওখানে র্যাবিটও এসেছে, আপনারা হয়তো দেখতে পাচ্ছেন। এই যে এই পাখিগুলোর রাইট সাইডে র্যাবিট রয়েছে, এই দেখুন। তাহলে পাখির সাথে র্যাবিটও নিয়ে এসছে ওরা। আর একটা অদ্ভুত ধরনের একটা সেই মুরগি বলবো না কি বলবো, এইরকম একটা পাখি দেখলাম। দেখুন কীরকম একটা অদ্ভুত ধরনের, আমার তো দেখে ভয় লাগছিল, মনে হচ্ছিল যদি তেড়ে এসে ঠুকরে দেয় তাহলে তো আর বাঁচাই যাবে না। তো আমি এরকম এরকম দেখেছি, কিন্তু এর থেকে সাইজে ছোট দেখেছি, তো এত বড় দেখিনি। তো ভালোও লাগছিল, আবার একটু ভয়ও লাগছিল।
আর কতই বা লোম বাবা এ পাখির।
এবার আমি আমার ভয়েসটা বন্ধ করে আমি আপনাদেরকে নর্মাল পাখির ন্যাচারাল ভয়েসটা শোনাবো।
এবার আমরা পাখি মেলা থেকে বেরিয়ে একটু বাইরের মেলাটাও ঘুরতে লাগলাম। আর দেখতেই পাচ্ছেন যে আমার হাজব্যান্ড বেলুন ফোটাতে ব্যস্ত। আপনারা আগের ভিডিওগুলো দেখে থাকলে শান্তিনিকেতন মেলাতেও এই সেম অবস্থা আপনারা দেখেছেন যে ও বেলুন ফাটাতে কতটা ভালোবাসে। আর আমার মেয়ে এই যে স্প্রিং পটাটো খাওয়ার জন্য এখানে দাঁড়িয়ে পড়েছে। তাই জন্য আপনাদেরকেও একটু দেখিয়ে দিচ্ছি যে স্প্রিং পটাটো প্রিপারেশন কেমন করে করছে। তো আপনারা দেখতে থাকুন আর কি কি আমরা এই পাখি মেলায় করলাম। তাহলে বন্ধুরা, এই ব্লগে এখানেই বিদায় নিচ্ছি, দেখা হবে।